চলো তাহলে এবার শুনে ফেলো একটা মজার ভূতের কার্টুন স্টোরি। ভয়ও থাকবে, হাসিও থাকবে, সব মিলিয়ে একদম জম্পেশ গল্প। রায়হান ছিল একদম সাহসী ছেলে। ভূতের নাম শুনলেই সে হাসত। ওর বন্ধুদের সবাই বলতো, ভূত বলতে কিছু নেই, সব বাজে কথা। একদিন রায়হানের পরিবার গেল দাদাবাড়ি গ্রামে। বাড়িটা ছিল অনেক পুরনো আর একটু ভয় ভয় লাগত। রাতে ঝিঝি পোকার শব্দ, বাতাসে দরজা বন্ধ হয়ে যাওয়া, সব মিলিয়ে জায়গাটা একেবারে ভূতের সিনেমার মতো। রায়হান রাতে বারান্দায় বসে বই পড়ছিল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস বইল, আর তার সামনে দেখা দিল একটা ছোট্ট ভূত, চুল এলোমেলো, নাক টেনে কথা বলে, আর গায়ে একটা ছোট কম্বলের মতো সাদা কাপড়। রায়হান ভয় না পেয়ে বলল, তুই কে? ভূতটা কাঁদো কাঁদো গলায় বলল, আমি টুনটুনি। ছোটবেলায় খেলতে খেলতে হারিয়ে গেছিলাম, তারপর থেকেই এই বাড়িতেই থাকি। রায়হান বিস্মিত, তুই কি কাউকে ভয় দেখাস? টুনটুনি বলল, না রে ভাই, আমি তো একা একা খেলি, কিন্তু এখন আর